মির্জা ফখরুল আব্বাস সহ দুইশো চব্বিশ নেতাকর্মীর জামিন নামঞ্জুর। এরপর জানিয়ে দেব বিএনপি কার্যালয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হয়েছে বলছে গণতন্ত্র মঞ্চ। আরও জানিয়ে দেব শূন্য ছয় আসন নিয়ে ইসির সিদ্ধান্ত বৃহস্পতিবার। আরও জানিয়ে দেব সাংবাদিককে হেনস্থাকারী পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। এদিকে সংকটে এস আলম গ্রুপের ইসলামী ধারার ব্যাংকগুলো। সর্বশেষ জানিয়ে দেব রাজপথ দখলে বড় সংঘাতের সংখ্যা অনড় অবস্থানে আওয়ামী লীগ ও বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। মির্জা ফখরুল আব্বাস সহ দুইশো চব্বিশ নেতাকর্মীর জামিন নামঞ্জুর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ দুইশো চব্বিশ নেতাকর্মীর জামিন নামঞ্জুর করেছেন আদালত। রাজধানীর পল্টন থানায় দায়ের করা মামলায় সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিউদ্দিন শুনানি শেষে তাদের জামিন নামঞ্জুর করেন। এর আগে গতকাল রবিবার আসামি পক্ষের আইনজীবীরা ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিশেষ জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত সংশ্লিষ্ট আদালতে জামিন শুনানির জন্য আজ দিন ধার্য করেন। জামিন আবেদন করা উল্লেখযোগ্য কয়েকজন হলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালাম, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন এনি, সাবেক এমপি মোহাম্মদ ফজলুল হক মিলন, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, সাবেক এমপি সেলিম রেজা হাবিব। আসামি পক্ষের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার তাদের আদালতে হাজির করে পুলিশ ও সময় মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ পরিদর্শক তরিকুল ইসলাম। অপরদিকে আসামি পক্ষের আইনজীবীরা জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিম উদ্দিনের তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বিএনপি কার্যালয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হয়েছে বলছে গণতন্ত্র মঞ্চ। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যেভাবে হামলা, লুটপাট ও তছনছ করা হয়েছে সেটাকে রাষ্ট্রীয় সন্ত্রাস বলে অভিহিত করেছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা। তারা বলেন, আওয়ামী যেভাবে রাজনৈতিক সংস্কৃতি চালু করেছে তা ভয়াবহ, মানুষকে উস্কানি দিয়ে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। সোমবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক, গণতন্ত্র মঞ্চের হাসিবউদ্দিন, জাতীয় মুক্তি কাউন্সিলের ডাক্তার ফয়জুল হাকিম লালা, ভাসানী অনুসারী পরিষদের শেখ রফিকুল ইসলাম বাবলু, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, জাসদের শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর প্রমুখ নেতারা বিএনপির ক্ষতিগ্রস্ত কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন করেন। তারা প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন শেষে উদ্বেগ প্রকাশ করেন। গণতন্ত্র মঞ্চের নেতারা অবিলম্বে খালেদা জিয়া, মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ আটক সকল নেতাকর্মীদের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস বলেন, যুগপৎ আন্দোলনের মাধ্যমে অফিসটি ফ্যাসিস্ট সরকারের পতন অনিবার্য। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সকল বন্দী নেতাকর্মীদের অবিলম্বে মুক্তি দিতে হবে। মান্না বলেন, বিএনপির নেতাকর্মীরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে, তারা শান্তিপূর্ণভাবে গণসমাবেশ শেষ করেছে, এজন্য তাদের ধন্যবাদ। আজকে পুলিশ হলো ডাকাত, তারা যা করছে এটা নজিরবিহীন। জিয়াউর রহমানের মোরাল ভাঙা হলো, এটা কোনো সভ্য দেশে ভাবা যায়? এ ধরনের ঘটনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে গণ অভ্যুত্থান ঘটিয়ে সরকারের পতন ঘটাতে হবে। সাইফুল হক বলেন, বিএনপির অফিসে যারা হামলা ও তছনছ করেছে তাদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। দায়ী পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীদের প্রতি সহানুভূতি প্রকাশ করছি, সেই সাথে সরকারের প্রতি আহ্বান, আপনারা নিজেরাও দুঃখ প্রকাশ করুন, তাই না হলে গণজাগরণের মধ্য দিয়েই আপনাদের বিদায় হবে। শূন্য ছয় আসন নিয়ে ইসির সিদ্ধান্ত বৃহস্পতিবার। বিএনপির সাত সংসদ সদস্যের মধ্যে ছয় জনের আসন শূন্য ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে জাতীয় সংসদ সচিবালয়। সদস্যে সংসদ সদস্যে শূন্য হওয়া আসনগুলো নিয়ে আগামী বৃহস্পতিবার নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বৈঠক হবে। সেখান থেকেই পরবর্তী সিদ্ধান্ত নেবে ইসি। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, বিএনপির সংসদ সদস্যের পদত্যাগ করা আসন শূন্য ঘোষণার গেজেট নির্বাচন কমিশন সচিবালয় পেয়েছে বলে জানিয়েছে। পরবর্তী প্রসিডিউর হচ্ছে আমরা সভায় বসাবো। আগামী বৃহস্পতিবার নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক বৈঠক হবে। বৈঠকে বসে আমরা সিদ্ধান্ত নেব যে কবে নির্বাচন হবে, তার শিডিউল ঘোষণা করা হবে। আসন শূন্য হওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করার নিয়মের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ম্যাক্সিমাম সর্বোচ্চ নব্বই দিন, তফসিল আমরা খুব তাড়াতাড়ি দেব ইনশাআল্লাহ। সোমবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সাংবাদিকদের এসব কথা জানান তিনি। জাতীয় নির্বাচনে আগেই সাতজন সংসদ সদস্যদের পদত্যাগ বাড়তি চাপ সৃষ্টি করছে না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমরা কোনো প্রশ্নের অনুভব করছি না। আমাদের হলো রেফারির কাজ, আমরা মাঠ প্রস্তুত রাখবো, গ্যালারি প্রস্তুত রাখবো, সবকিছু প্রস্তুত রাখবো, প্লেয়াররা খেলতে আসবেন। সাংবাদিককে হেনস্থাকারী পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। জাতীয় সংসদ ভবনের বাইরে দক্ষিণ প্লাজার রাস্তায় পেশাগত দায়িত্ব পালনের সময় সাংবাদিক সাইদ আরমানকে হেনস্থাকারী পুলিশ সদস্যকে তার দায়িত্ব থেকে সরিয়ে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থার প্রস্তুতি চলছে বলে জানায় Dhaka metropolitan metropolitan police. Saida Arman দেশের বেসরকারি টেলিভিশন নাগরিক টিভির সিনিয়র রিপোর্টার সরাসরি সম্প্রচারের থাকা অবস্থায় তার কাছে তার কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নেয়। দায়িত্ব থাকা অবস্থায় পুলিশ সদস্য মোহাম্মদ শাহিনুর রহমান, তিনি ডিএমপির প্রতিরক্ষা বিভাগের কনস্টেবল। মুহূর্তে এই ঘটনার ভিডিও বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায়, সংবাদের সরাসরি সম্প্রচারের সময় পুলিশ সদস্য ক্যামেরার সামনে এসে সাংবাদিকের কাছ থেকে বুম করে নিচ্ছেন এবং ধমকের সুরে কথা বলছেন। ভিআইপি এলাকা আখ্যা দিয়ে লাইভ করা যাবে না বলে বাধা দেন তিনি। সংকটে এস আলম গ্রুপের ইসলামী ধারার ব্যাংকগুলো। ব্যাংকিং খাতে পাহাড় সম খেলাফি ঋণ সুদহার নিয়ে নানান সমীকরণের মধ্যে চলছে ব্যাংক ব্যবস্থা। সরকারের কাছ থেকে নানামুখী সুবিধা নিয়েও হচ্ছে না অবস্থার উত্তরণ। এর মধ্যেও ভালো করছিল, ব্যবসা করছে ইসলামী ধারার ব্যাংকগুলো, কিন্তু একটি গোষ্ঠীর কাছে দেশের কয়েকটি ইসলামী ধারার ব্যাংক চলে যাওয়ার সংকটে পড়েছে দেশের ওইসব ব্যাংকগুলো। বিশেষ করে দেশের বিতর্কিত শিল্প গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন পাঁচ ইসলামী ব্যাংকের অবস্থা সংকটাপন্ন। বিশেষ করে সাম্প্রতিক অস্থিরতায় এই গ্রুপের ব্যাংকগুলোর আমানত প্রতিদিন কমছে, আর ব্যাংকগুলো নগদ সংকট থেকে উত্তরণের ইতিমধ্যে ইসলামিক ব্যাংক লিকুইডিটি ফ্যাসিলিটির অধীনে bangladesh ব্যাংক থেকে পাঁচ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা ঋণ নিয়েছে। এরই মধ্যে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন Islami bank Bangladesh social Islami bank, first security Islami bank, global Islami bank ও ইসলামী ব্যাংকিং এর সঙ্গে জড়িত আরেক ইউনিয়ন ব্যাংক গত মঙ্গলবার চার হাজার কোটি টাকার ঋণ নিয়েছে। পরের দিন বুধবার ইসলামী ব্যাংক Bangladesh ও গ্লোবাল ইসলামী ব্যাংক আরও এক হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকার ঋণ নিয়েছে। যদিও তাদের এছাড়াও ইসলামী ধারার অনেক ব্যাংক থেকে গ্রাহকদের টাকা তোলার প্রবণতা বাড়ায় ব্যাংকগুলোর ডিপোজিট আগের তুলনায় কমেছে বলে জানিয়েছেন কয়েকটি ইসলামী ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা। Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বেশ কয়েক বছর যাবৎ ব্যাংকিং খাতে এক ধরনের প্রভাব তৈরি করা হয়েছে। একটা চাপ তো আছেই, আমার সময়েও চাপ ছিল, কিন্তু সেটা নিয়ে আমরা কথা বলতাম, আলোচনা করতাম। ব্যাংকিং খাতে আসলে সুশাসন নেই, ব্যাংকারদের সংগঠনগুলো নানা রকম লবিস্ট করছে, স্টেটমেন্ট দেয়, তাদের কারণেও Bangladesh ব্যাংক প্রভাবিত হয়। আর রাজনৈতিক ইস্যু তো আছেই, রাজনৈতিক কানেকশন আছে, তারা নতুনভাবে সুবিধা পায়। আসলে Bangladesh এর ব্যাংক যে পুরোপুরি পেশাদারিভাবে চলে, ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন কঠোরভাবে পালন করে, সেটা আমি বলবো না। সেখানে একটা দুর্বলতা আছে, আর সে কারণেই বড় ধরনের অনিয়ম ঘটেছে। ডক্টর আহমেদ তিনি বলেন, বাজার প্রতিযোগিতার চ্যালেঞ্জ টিকে থাকতে প্রচলিত ধারার অনেক ব্যাংক শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ে যাচ্ছে, কারণ ইসলামী ব্যাংকগুলোতে স্বেচ্ছায় অনেক আমানত আসে। ধর্মপ্রাণ অনেকেই এ ধারার ব্যাংকের লেনদেনে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এজন্য আমানতকারীরা দর কষাকষি করেন না। তাদের বেশিরভাগই একটি ব্যাংকে আমানত রেখেই খুশি থাকেন।
রাজপথ দখলে বড় সংঘাতের সংখ্যা, অনড় অবস্থানে আওয়ামী লীগ বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। নির্বাচনকালীন সরকার ইস্যুতে মুখোমুখি ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিএনপি। রাজনৈতিক সমঝোতার কোনো উদ্যোগ নেই, চলছে পূর্ণ শক্তি নিয়ে রাজপথ দখলের লড়াই। বিএনপির ঘোষণা করেছে সরকার পতনের দশ দফা ও নতুন কর্মসূচি। সংসদ থেকে পদত্যাগ করেছেন দলটির এমপিরা। তবে এইসব দাবি ও কর্মসূচিকে আমলে নিচ্ছে না ক্ষমতাসীনরা। উল্টো বিএনপিকে মোকাবেলায় নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। এমন অনড় অবস্থানের মধ্যে চব্বিশে ডিসেম্বর রাজপথে মুখোমুখি হচ্ছে দুদল। ওই দিন ঢাকায় অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের জাতীয় সম্মেলন। নতুন কর্মসূচি নিয়ে যুগপৎভাবে রাজপথে নামবে বিএনপি। ঢাকা সহ সারা দেশে গণমিছিলের ঘোষণা দিয়েছে দলটি। রাজপথে থাকবে জামায়াতও। এমন পরিস্থিতিতে রাজধানী রাজনীতিতে ফের উত্তপ্ত হতে পারে বলে আশঙ্কা রাজনৈতিক বিশ্লেষকদের। তাদের আরও অভিমত, দুদলের অনড় অবস্থানে রাজনৈতিক উত্তাপ ইতিমধ্যে সংঘর্ষের রূপ নিয়েছে। সামনের দিনগুলোতে আরও ভয়াবহ হতে পারে। রাজনৈতিক সংঘাতের এ প্রভাব পড়তে পারে দেশের অর্থনীতিতেও, যা বর্তমান অর্থনৈতিক সংকটকেও আরও তীব্র করে তুলবে।